আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের মাঝে আবার উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর গণিত নিয়ে। তো আজকে নবম দশম শ্রেণীর গণিতের 16 অধ্যায় নিয়ে আলোচনা করব। একদম বেসিক থেকে শুরু করে আমরা নোটভিত্তিক, সৃজনশীল এবং বোর্ড বইয়ের অঙ্ক সমাধান করব। তো প্রথমেই আমরা এই অধ্যায়ের যে প্রয়োজনীয় সূত্রাবলীগুলো দেখে নিব। যেমন 16.1, অর্থাৎ আমাদের পরিমিতি চারটা ভাগ আছে, 16.1, 16.2, 16.3, 16.4। তো প্রত্যেকটা ভাগে আমরা আলাদা আলাদাভাবে সূত্রগুলো লিখে দিব এবং সাথে সাথে আমরা সূত্রগুলো অবশ্যই মুখস্থ করে নেব। দেখো যে 16.1 অনুশীলনী আমরা যদি এখানে যে বিষয়গুলো আমরা দেখতে পাবো যে 16.1 মূলত হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এখানে আমরা ত্রিভুজ কি এটা আমরা সবাই জানি, তারপর আমি বলে দিচ্ছি যাতে যারা ভুলে গেছো তাদের যেন মনে পড়ে যায় যে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকেই ত্রিভুজ বলা হয়। ত্রিভুজটাকে আবার আমরা বিভিন্ন প্রকার ভেদ জানি, যেমন হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, আবার বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। অর্থাৎ কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, যে সমকোণী ত্রিভুজ, তারপর সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। আবার বাহু ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তো এখানে প্রত্যেকটা ত্রিভুজের হচ্ছে ক্ষেত্রফল আমরা এক একটা ত্রিভুজের ক্ষেত্রফল এক একভাবে বের করতে হয়। আমরা প্রত্যেকটা ত্রিভুজের চিত্র সহ কিভাবে ক্ষেত্রফল বের করতে হয় তা আমরা আজকে শিখব। তো আমি আজকে শুধুমাত্র দুইটি ত্রিভুজ নিয়ে কথা বলবো, একটি হচ্ছে সমবাহু ত্রিভুজ আর একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আমাদের 16.1-এ এই সমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ সংক্রান্ত দুই দুই চারটা অঙ্ক রয়েছে, আমরা সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তাহলে আমরা দেখে নিই যে সমবাহু ত্রিভুজ আসলে কি বা দেখতে কেমন, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি। দেখো যে সমবাহু ত্রিভুজ যদি আমরা বলি যে এ বি সি একটি ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজটাকে সমবাহু ত্রিভুজ কেন বলা হবে? কারণ হচ্ছে এই ত্রিভুজের তিনটা বাহুই হচ্ছে সমান সমান। তাহলে এখান থেকে কিন্তু আমরা সংজ্ঞা দিতে পারি যে সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান হবে তাকে বলা হয় হচ্ছে সমবাহু ত্রিভুজ। আবার এখানে নৈতিকের জন্য অনেক সময় আসে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত। এটা আমরা জানি যে প্রতিটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এখানে 180 ডিগ্রিকে আমরা হচ্ছে তিনটা কোণ যেহেতু সমান সমান, তাহলে আমরা 180 কে 3 দ্বারা ভাগ করলেই কিন্তু প্রত্যেকটা কোণের পরিমাণ পেয়ে যাব। প্রত্যেকটা কোণের পরিমাণ পাবো হচ্ছে তখন কত, 60 ডিগ্রি।
আমরা জানি যে সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান সমান হয়, যেহেতু প্রত্যেকটা বাহুই সমান, তার মানে তার বিপরীত কোণগুলো কি হবে, পরস্পরের সমান হবে। তাহলে এই ধরনের ত্রিভুজ যদি দেওয়া থাকে তাহলে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে কিভাবে? আমরা সূত্রটা যদি লিখে নিই যে হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে দেখো যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান √3/4 a square বর্গ একক। এটি হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। যে এই এ স্কয়ার বলতে হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে সেই বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে এর মান। তো আমাদের বোর্ড বইয়ের 298 পৃষ্ঠার উদাহরণ 4 নম্বরে দেওয়া আছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে তখন ক্ষেত্রফল 3√3 বর্গ মিটার বেড়ে যায়, তাহলে সেই ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আসলে এখানে দেখো যে আমাদের উদাহরণ হচ্ছে 4 নম্বর আমাদের যে প্রশ্নটা বলছে, আমরা যদি চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করি, মনে করি এটি হচ্ছে আমার একটি সমবাহু ত্রিভুজ। তাহলে ABC যদি আমার সমবাহু ত্রিভুজ হয়, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য অবশ্যই সমান, যেহেতু বলে দিছে সমবাহু ত্রিভুজ। এখন বলা হয়েছে যে যদি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ানো হয়, তার মানে কি যে এই বাহুটা 1 মিটার বাড়বে, এই বাহুটা 1 মিটার বাড়বে, প্রতিটি বাহু হচ্ছে 1 মিটার করে বাড়বে। তাহলে 1 মিটার বাড়ানোর পর আগে যে ক্ষেত্রফল ছিল, অর্থাৎ এই ত্রিভুজটুকুর যে ক্ষেত্রফল ছিল, যে ABC ত্রিভুজের যে ক্ষেত্রফল ছিল কত ছিল সেটা আমরা জানি না। তবে বর্ধিত বাহু হওয়ার পর যে ত্রিভুজটা গঠন করবে সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা আগে ত্রিভুজের ক্ষেত্রফলের চেয়ে 3√3 বর্গমিটার বেড়ে যাবে। এটা আমাদের প্রশ্নে দিয়ে দেওয়া আছে। তার মানে এখানে এই যে আমাদের বর্ধিত অংশ দ্বারা যে ক্ষেত্রটা সৃষ্টি হবে, এই ক্ষেত্রটা হচ্ছে কি আমাদের বর্ধিত অংশ ক্ষেত্রফল, সেটা দেওয়া আছে হচ্ছে কি 3 রুট হচ্ছে 3 বর্গ মিটার। এখন প্রশ্নে জানতে চেয়েছে যে আসলে এই ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত ছিল সেটা নির্ণয় করে বের করতে হবে আমাদের। তাহলে আমরা যদি এখানে দেখো যদি সমাধান করি, তাহলে আমরা প্রথমেই হচ্ছে ধরে নিব বা মনে করি, আমরা এভাবে শুরু করব যে মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান সমান হচ্ছে এ মিটার। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি এখানে সবসময় মিটার লিখবো না সেন্টিমিটার লিখবো? যেহেতু আমাদের ক্ষেত্রফল বলা আছে 3√3 বর্গ মিটার বেড়ে যায়, তাহলে আমাদের বাহুটা অবশ্যই হচ্ছে মিটার হবে। আর যদি বলতো ক্ষেত্রফল 3√3 বর্গ সেন্টিমিটার বেড়ে যায়, তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য ধরে নিতাম হচ্ছে কি এ সেন্টিমিটার। তাহলে দেখো অতএব আমরা লিখতে পারি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেহেতু আমরা এক বাহু পেয়ে গেছি তাহলে ক্ষেত্রফল আমরা অবশ্যই লিখতে পারি যে ক্ষেত্রফল সমান √3 √3 divided 4 এখানে এ স্কোয়ার, তখন অবশ্যই বর্গ মিটার হয়ে যাবে। যেহেতু ক্ষেত্রফল এই জন্য কি হয়ে যাবে, বর্গ মিটার হয়ে যাবে। এখন শর্ত ছিল যে প্রত্যেক বাহুর, দেখো যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে দৈর্ঘ্য হবে, তখন আমরা কি লিখতে পারি এ প্লাস হচ্ছে 1 মিটার। তাহলে যদি আমাদের বাহুর দৈর্ঘ্য যদি এ প্লাস 1 মিটার হয়ে যায়, তাহলে কি আমরা বলতে পারি না যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল, তখন আমরা ক্ষেত্রফল সমান সমান লিখতে পারি √3 divided 4 a plus 1 whole square বর্গ মিটার। এখন এখানে কিন্তু আমরা দুইটা ক্ষেত্রফল পেয়ে গেলাম। একটা হচ্ছে প্রথম যে ত্রিভুজ ছিল সেই ত্রিভুজের প্রত্যেকটার বাহুর দৈর্ঘ্য যখন আমরা এ ধরলাম তখন ক্ষেত্রফল পেয়ে গেলাম। যখন প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়ানো হলো তখন আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে আমরা লিখবো হচ্ছে কি প্রশ্ন মতে √3 divided 4 into a plus 1 whole square minus √3 divided 4 a square equal to 3 √3। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে আমরা √3 by 4 into a plus 1 whole square কেন আগে লিখলাম, √3 by 4 a square কেন পরে লিখলাম? আমরা তো এই ক্ষেত্রফলটাকে পরে লিখতে পারতাম, বা এই ক্ষেত্রফলটাকে কি আমরা আগে লিখতে পারি কিনা? লেখা যাবে না, কেননা যেহেতু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বৃদ্ধি করা হয়েছে, তার মানে অবশ্যই এই ক্ষেত্রফলটা বেশি হবে, এই ক্ষেত্রফলটা কম হবে, আর তাদের বিয়োগফল, তাদের পার্থক্য দেওয়া আছে হচ্ছে কত, 3√3 বর্গমিটার। এই জন্য √3 by 4 into a plus 1 whole square minus √3 by 4 a স্কোয়ারটা আমাদের পরে রাখতে হবে। এখন দেখো যদি আমরা আমাদের উদ্দেশ্য, আমাদের টার্গেট হচ্ছে এর মান বের করতে হবে। আমাদের লক্ষ্য হচ্ছে এর মান বের করতে হবে, কারণ আমরা ধরে নিচ্ছি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি এ মিটার। তাহলে এখন আমরা যে কাজটা করব, দেখো এখান থেকে যদি আমরা √3/4 কমন নেই, যে √3 ডিভাইডেড 4 যদি আমরা কমন নিয়ে নেই, এখানে থাকবে a plus 1 whole square minus a square equal to ছিল হচ্ছে কত 3 √3। এখন আমরা জানি যেহেতু এই পুরা মানের সাথে √3/4টা কি আকার আছে, গুণাকার আছে, তাহলে সমান বাম পাশে গুণাকার আছে, তার মানে হচ্ছে কি ডান পাশে গিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। কার সাথে ভাগ হবে, এই √3/4টা এই 3 √3-এর সাথে ভাগ হয়ে যাবে। তখন আমরা এখানে লিখতে পারি a plus 1 whole square minus a square equal to 3 √3 divided √3 divided হচ্ছে কত 4। এখন এখানে দেখো, এখানে কিন্তু সূত্র হয়ে গেছে a plus b whole square, a হচ্ছে a আর b হচ্ছে 1। তাহলে a plus b whole স্কয়ারের সূত্র আমরা লিখতে পারি a square plus 2a, b বলতে হচ্ছে কি 1 plus b square, b square বলতে হচ্ছে কি 1 এর উপর স্কয়ার। তোমরা জানো যে 1 এর উপর স্কয়ার করলে 1ই হবে, এই জন্য আমি স্কয়ার দিলাম না, যে 1 স্কয়ার মানে হচ্ছে 1 minus a square equal to উপরে ছিল 3 √3। এখন এই √3/4 এই মানটার সাথে কি আকার আছে, এখানে কিন্তু ভাগ আকার আছে। তো ভাগ থাকলে আমরা কি করি, গুণন করি, তখন এই হরটা লব হয়ে যাবে আর লবটা হচ্ছে হর হয়ে যাবে। তার মানে এই √3টা উপরে যাবে, 4টা নিচে আসবে। এখন খেয়াল করো, দেখো যে এখানে a square plus 2a plus 1 minus square, তাহলে দেখো a স্কয়ারের আগে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে আমরা এই a square a square এখান থেকে বাদ দিয়ে দিতে পারি। যদি বাদ দিই তাহলে থাকবে হচ্ছে কি 2a plus হচ্ছে কত 1 ইকুয়াল টু কি লেখা যায় এখানে, আচ্ছা এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে 4টা যাবে হচ্ছে উপরে, √3টা আসবে হচ্ছে কি নিচে। তাহলে এখন দেখো এই √3 এই √3 বাদ যায়, থাকে হচ্ছে 3 ইন্টু হচ্ছে কত 4, তার মানে কি লেখা যায় 12 লেখা যায়। এখন আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে কার মান বের করা, এর মান বের করা। তাহলে আমরা এর মানটা হচ্ছে কি বাম পাশে রেখে দিব। তাহলে এখানে 2a equal to কি লেখা যায় 12 মাইনাস হচ্ছে কত 1। যদি আমরা এখানে দেখো যে 2a equal to হচ্ছে লেখা যায় 11, আমরা বের করবো হচ্ছে কার মান, এর মান। তাহলে a equal to 11 divided হচ্ছে কত 2, অতএব a equal to লিখতে পারে হচ্ছে কি 5.5। তার মানে দেখো আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরে নিচ্ছি কি a, তার মানে এর মান পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি যে অতএব সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5.5 মিটার। দেখো, আমি যদি আবার একটু প্রথম থেকে আসি, যে আমরা জানি সমবাহু ত্রিভুজের হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় সূত্র, আমি আগেই লিখে নিয়েছি যে আমরা এটা কিন্তু জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের, যেহেতু আমাদের প্রশ্ন হচ্ছে সমবাহু ত্রিভুজ নিয়ে, এই জন্য সূত্রটা আগে লিখে নিয়েছি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কি। তাহলে আমরা উদাহরণ 4 নম্বর প্রশ্ন ছিল যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর হচ্ছে দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা প্রথমেই ধরে নিলাম বা মনে করি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার। তাহলে ক্ষেত্রফলটা হয়ে যাবে হচ্ছে কি √3 বাই হচ্ছে কত 4 এ স্কোয়ার বর্গ মিটার। আবার প্রশ্নে ছিল হচ্ছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে দৈর্ঘ্য হবে a plus 1 metre. তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফলটা এর জায়গায় কি হয়ে যাবে এখন a plus 1 হয়ে যাবে। এর উপর স্কোয়ার ছিল, তার মানে a plus 1, তারপর কি হয়ে যাবে হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে প্রশ্ন মতে যেহেতু বৃদ্ধি ছিল তার মানে পার্থক্য ছিল, তাহলে পার্থক্য থাকলে কি হয় বিয়োগ হয়। তাহলে বর্ধিত ত্রিভুজের ক্ষেত্রফল ছিল হচ্ছে √3 by 4 into a plus 1 whole square, আর আমাদের যে ত্রিভুজ ছিল সমবাহু ত্রিভুজ সেই ত্রিভুজের ক্ষেত্রফল ছিল হচ্ছে √3 by 4 a square. তাহলে শর্ত মতে আমরা এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান 3 √3 লিখতে পারি। লেখার পরে এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল থেকে আমরা √3 বাই কমন নেই, তাহলে থাকে হচ্ছে a plus 1 whole square minus হচ্ছে স্কোয়ার ইকুয়াল টু কত 3 রুট হচ্ছে 3। এখন দেখো যে এখানে √3 বাই 4 কি ছিল গুণ আকারে ছিল, তাহলে এ পাশে এসে কি হয়ে যাবে সমানের ডান পাশে গিয়ে ভাগ হয়ে গেল। এখন এখানে সূত্র হয়ে গেছে a plus 1 whole square, তার মানে কি a square plus 2ab plus হচ্ছে কি b square, এখানে মাইনাস স্কোয়ার ছিল মাইনাস স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 3 √3। এই যে 3 √3 বাই 4 কি ছিল ভাগ আকারে ছিল, গুণ করে দিলাম, তাহলে এখানে হর ছিল কত 4, 4টা চলে গেল উপরে, আর লব ছিল হচ্ছে √3, √3টা নিচে আসলো। তাহলে একটা √3 গুণ আকারে আছে মানে হচ্ছে লব আকার আছে, আর একটা হচ্ছে কি হর আকার আছে। লব হর একই মান হলে আমরা কি করতে পারি বাদ দিতে পারি, তাহলে এই √3 √3 বাদ দিয়ে দিলাম, থাকে হচ্ছে কি 3 ইন্টু 4, তার মানে হচ্ছে কি লেখা যায় 12 লেখা যায়। আর এবার এ স্কোয়ার স্কোয়ার বাদ যায়, 2a plus 1 equal to হচ্ছে কত 12, অর্থাৎ 2a equal to হচ্ছে 12 মাইনাস 1, আমরা এখান থেকে 2a equal to 11 লিখতে পারি, অতএব a equal to 11 divided হচ্ছে 2, অতএব a equal to হচ্ছে 5.5। তার মানে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত 5.5 মিটার। তো একইভাবে তোমাদের আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আর কোনো সমস্যা মনে হয় অবশ্যই ভিডিওটা কেটে আবার দেখবে। এবং তোমাদের একটি কাজ থাকবে, সে কাজটা হচ্ছে অনুশীলনী 16.1 এর অনুশীলনী 5 নাম্বার অঙ্ক, সেম কাজ, মানে ওখানে দেওয়া আছে হচ্ছে কি যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার বাড়ালে। এখানে আমরা যে অঙ্কটা সমাধান করলাম সেখানে ছিল হচ্ছে 1 মিটার বাড়ালে, সেখানে আছে কি 2 মিটার বাড়ালে, ক্ষেত্রফলটা হচ্ছে 3√3 বর্গ মিটার বেড়ে যায়। আর আমরা যে উদাহরণ 4 নাম্বারটা করলাম সেখানে ছিল হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে 3√3 বর্গ মিটার বেড়ে যায়। তার মানে কিন্তু মানে সেম ভাবে হচ্ছে ক্যালকুলেশন করতে হবে। যেখানে a + 1 ছিল সেখানে হবে হচ্ছে a + 2, যেখানে ক্ষেত্রফল ছিল হচ্ছে কি 3√3 সেখানে ক্ষেত্রফল হচ্ছে 6 রুট ওভার হচ্ছে কত 3। তাহলে আশা করি তোমরা অঙ্কটি বাসায় করে নিবে। তো আমি বলছিলাম যে আজকে দুইটা অঙ্ক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ আরেকটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজ আমরা যদি প্রথমে চিত্রটা দেখে নেই যে সমদ্বিবাহু ত্রিভুজ কি বা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞাটা কি। দেখো সমদ্বিবাহু এখানে কথার মধ্যেই কিন্তু আছে দ্বি মানে দুই, যে ত্রিভুজের দুইটা বাহু সমান সমান থাকবে আর অপর বাহু অসমান থাকবে তাকে বলা হবে হচ্ছে কি সমদ্বিবাহু ত্রিভুজ। ক্লিয়ার? যে সম মানে হচ্ছে সমান আর দ্বি মানে হচ্ছে কি দুই, তাহলে সমদ্বিবাহু মানে যে ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান থাকবে আর অপর বাহু হচ্ছে অসমান থাকবে তাকে বলা হবে হচ্ছে কি সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা যদি সমদ্বিবাহু ত্রিভুজের সূত্রটা লিখে নিই যে ক্ষেত্রফলটা কিভাবে বের করতে হয়, তাহলে ক্ষেত্রফল আমরা সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে কাজ করতেছি, আমি সংক্ষেপে লিখলাম যে ক্ষেত্রফল সমান সমান আমরা কি লিখতে পারি, বি ডিভাইডেড হচ্ছে কত 4 root over 4 a square minus হচ্ছে কি বি স্কোয়ার। তাহলে এখন এখানে এ এবং বি কি, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ তার মানে দুইটা বাহু সমান, এই সমান সমান বাহুর দৈর্ঘ্য, যে সমান সমান বাহুর দৈর্ঘ্যকে আমরা প্রকাশ করব হচ্ছে কি দেয়া এ দ্বারা, যে সমান সমান বাহুর হচ্ছে কি দৈর্ঘ্য সমান সমান হচ্ছে কি এ, আর অপর যে বাহুটা থাকবে সে বাহুটা হচ্ছে কি ভূমি, আর আমরা ভূমিকে প্রকাশ করবো হচ্ছে কি দ্বারা বি দ্বারা। তাহলে আমরা এখানে বলতে পারি হচ্ছে কি ভূমির দৈর্ঘ্য যখন হবে তখন আমরা এই ভূমির দৈর্ঘ্যটাকে আমরা প্রকাশ করবো হচ্ছে কি দ্বারা বি দ্বারা। ক্লিয়ার? তাহলে এখানে এ এবং বি, এ কার মানকে নির্দেশ করবে যে দুইটা বাহু সমান সমান থাকবে, আর বি হচ্ছে কি যে বাহুটা হচ্ছে কি থাকবে ভূমি দেওয়া থাকবে সেই বাহুটাকে নির্দেশ করবে। দেখো আমরা যদি উদাহরণ 5 নাম্বার নিয়ে একটু আলোচনা করি তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে যে আমি সূত্রটা রেখে দিলাম। এখানে উদাহরণ 5 নম্বরে বলছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের, দেখো যদি আমি প্রশ্নটা দেখি তোমাদের হচ্ছে বইয়ের পৃষ্ঠা নাম্বার 298, যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 7 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত তা নির্ণয় করো। তাহলে আমাদের কি কি দেওয়া আছে সেটা আমরা আগে লিখে নিই যে আসলে সমদ্বিবাহু ত্রিভুজের কি কি দেওয়া আছে আর আমাদের কি বের করতে হবে। তাহলে আমরা এখানে মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য। দেখো আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে কি যে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে? সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা জানি হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা লিখে নিলাম হচ্ছে কি এ সেন্টিমিটার। কেন আমরা এ সেন্টিমিটার কেন লিখলাম? কারণ ক্ষেত্রফলের মধ্যে দেওয়া আছে হচ্ছে কি 1200 বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার, তার মানে অবশ্যই কি দেওয়া আছে? বাহুটা অবশ্যই সেন্টিমিটারে দেওয়া আছে। আর সমদ্বিবাহু ত্রিভুজে তাহলে আমরা ভূমির দৈর্ঘ্য লিখতে পারি যে ভূমির দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বি দ্বারা। তাহলে বি ইকুয়াল টু হচ্ছে কত? 60 সেন্টিমিটার। এবং লিখতে পারি হচ্ছে কি দেওয়া আছে হচ্ছে ক্ষেত্রফলটা আমাদের দেওয়া আছে, যে দেওয়া আছে ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার। এখন আমরা বের করব হচ্ছে যে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা সূত্র তো জানি, তাহলে সেই সূত্রের আলোকে আমরা যদি লিখি যে দেখো প্রশ্ন মতে আমরা লিখতে পারি b divided 4 root over 4 a square minus b square equal to হচ্ছে কি 1200। এখন আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা বের করব হচ্ছে কার মান? সমান সমান, মানে এর মানটা আমাদের এখানে নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু বির মান দেওয়া আছে, আমরা বির মান যদি বসিয়ে দিই, বির মান হচ্ছে কত? 60 ডিভাইডেড হচ্ছে কত? 4 রুট ওভার 4, এর মান জানা নাই, এর মান বের করব, এ এই থাকবে, মাইনাস এখান থেকে আমরা বির মান নির্ণয় করব, বির মানটা বসিয়ে দেই 60 স্কোয়ার মাইনাস হচ্ছে ইকুয়াল টু হচ্ছে 1200। আর 60 ডিভাইডেড 4 আমরা লিখতে পারি হচ্ছে কত? 15। ক্যালকুলেশন এগুলো তোমরা জানো, তোমরা পারো। এখানে হচ্ছে কি 4 এ স্কোয়ার মাইনাস এখানে 60 হোল স্কোয়ার। দেখো 6 এর উপর যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে কত? 36। আমরা জানি যে একটা শূন্য থাকলে তখন কি হয়ে যায়? দুইটা শূন্য হয়ে যায়। তার মানে হচ্ছে আমরা যদি এখানে 60 এর উপর স্কোয়ার করে দেই 3600 আমরা পেয়ে যাব। ইকুয়াল টু হচ্ছে কি 1200। আমরা এখান থেকে আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে কার মান বের করা, এর মান। তাহলে এই ব্যতীত বাকি যে চলক থাকুক, ধ্রুবক থাকুক, যে মানগুলো থাকবে অবশ্যই হচ্ছে সমানের ডান পাশে আমরা রাখবো। তাহলে এখানে আমরা লিখতে পারি root over 4 a square minus 30600 equal to 1200 divided হচ্ছে কত? 15।
এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন দেখি যে 4a square minus 3600 equal আমরা যদি এখানে ভাগ করে দিই তার মানে আসবে হচ্ছে 80। এখন আমাদের এখানে এই বর্গমূলটাকে ক্যান্সেল করতে হবে। এখন বর্গমূলটাকে ক্যান্সেল আমরা কিভাবে করি, যে যদি সমানের বাম পাশে বা ডান পাশে যদি বর্গমূল বা রুট যেটাকে আমরা বলি যে বর্গমূল থাকে, তাহলে সেটাকে ক্যান্সেল করার জন্য উভয় পক্ষকে কি করতে হয়, বর্গ করে দিতে হয়। তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করে দিই। বর্গ করলে এই স্কোয়ারের সাথে এই পুরো রুটটা বাদ যাবে, তার মানে কি থাকবে যে 4a square minus হচ্ছে 3600 এই মান থাকবে, আর এখানে 8 এর উপর স্কোয়ার করলে হচ্ছে কত 64, আর 0 ছিল একটা, তাহলে 0 হয়ে যাবে হচ্ছে কয়টা, দুইটা। সহজ, যদি ক্যালকুলেটর না থাকে তোমরা এভাবে যে শূন্যযুক্ত কোনো সংখ্যা থাকে তাহলে তোমরা এইভাবে ক্যালকুলেশন করে নিতে পারো। তাহলে এখন এখানে আমরা a কে রাখবো বাম পাশে, বাকি মানগুলো আমরা ডান পাশে নিয়ে যাবো। 6400 প্লাস 3600। তাহলে 4a square equal to আমরা যদি এখানে যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাবো হচ্ছে কি 10,000। তাহলে আমরা এর মানটা বের করবো, এ স্কোয়ার রেখে দিলাম, তাহলে এখানে 10,000 ডিভাইডেড হচ্ছে কত, এখানে আমরা 4 দ্বারা ভাগ করে দিব। যদি আমরা ভাগ করি তাহলে এখানে এ স্কোয়ার ইকুয়াল টু থাকবে হচ্ছে 2500। তোমরা ক্যালকুলেটরে হিসাবগুলো বের করে নিবে। তাহলে আমরা এখানে এ সমান সমান পাবো হচ্ছে কি রুট ওভার 2500। অতএব এ ইকুয়াল টু, দেখো এখানে যদি আমরা মনে করি শূন্য নাই, আছে হচ্ছে কত 25, শূন্য আমার চিন্তা নাই, আছে হচ্ছে কত 25, তাহলে 25-এর বর্গমূল আমরা কিন্তু জানি হচ্ছে কত 5। তাহলে দেখো এখানে যখন আমরা স্কোয়ার করলাম যে একটা শূন্যের উপর স্কোয়ার করে আমরা কয়টা শূন্য লিখছি, দুইটা শূন্য, তাহলে এখন দুইটা শূন্যের উপর যদি আমরা হচ্ছে কি রুট করে দিই তাহলে অবশ্যই একটা শূন্য পাবো, তার মানে এর মান পেয়ে গেলাম হচ্ছে কত 50। আমরা অবশ্যই এর মান যেটা পেয়ে গেলাম এটা হচ্ছে কি সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি অতএব ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার। আমি আবার একটু প্রথম থেকে আসি যে দেখো আমাদের প্রশ্ন ছিল যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ সেন্টিমিটার হলে ত্রিভুজটি হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, মানে কি এর মানটা বের করতে বলছে। যা ছিল আমরা লিখে নিলাম। নেওয়ার পর প্রশ্ন মতে মানে এটা যেহেতু ক্ষেত্রফল, আমরা যদি ক্ষেত্রফল বের করতাম তাহলে কি সূত্র প্রয়োগ করতাম, অবশ্যই b by 4 root over 4 square minus b square, এই সূত্রটা আমরা প্রয়োগ করতাম। সেই সূত্রটা প্রয়োগ করে কিন্তু এই মানটা এখানে কিন্তু বের করা আছে প্রশ্নের মধ্যে। তাহলে আমরা প্রশ্ন মতে লিখলাম b by 4 root over 4 square minus b square equal to হচ্ছে কি 1200।
আমরা বি যেখানে ছিল বির মান যেহেতু আমাদের দেওয়া আছে, বির মানটা বসায় দেই, যেখানে যেখানে বি ছিল সেখানে সেখানে মানগুলো আমরা বসালাম। ক্যালকুলেশন করি আমরা, এই 60 ভাগ হচ্ছে 4, তার মানে 15, 4 এ স্কোয়ার, আমরা 60 উপর স্কোয়ার করে দিলাম, এখানে যে মান ছিল সেই মান। এখন দেখো এখানে 15টা কি আকার আছে, পুরো মানের সাথে গুণ আকার আছে, ডান পাশে গিয়ে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়, ভাগ করে দিলাম। তাহলে আমরা ভাগ করে যে মানটা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই বর্গমূল চিহ্নটা আমাদের ঝামেলা করতেছে, এই বর্গমূলটাকে আমাদের ক্যান্সেল করতে হবে। এই জন্য উভয় পক্ষকে আমরা কি করে দিলাম, বর্গ করলাম। বর্গ করলে এই স্কোয়ারের সাথে রুটটা বাদ যায়, তার মানে কি থাকে 4 স্কোয়ার মাইনাস 3600 থাকে। এবার আমরা বর্গ করলাম, বর্গ করলে 6 4 আমরা পেয়ে গেলাম 0 0। এখন আমাদের এই যে 3600, দেখো এখানে কি আছে, মাইনাস আছে, তাহলে সমানের বাম পাশে মাইনাস আছে, ডান পাশে গিয়ে অবশ্যই কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে 4 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কি 10,000 পেয়ে গেলাম। এখন এই 4 তো আমাদের প্রয়োজন নাই, কারণ প্রয়োজন হচ্ছে কার মান, এর মান। তাহলে এই 4টা এর সাথে কি আকার আছে, অবশ্যই গুণ আকার আছে, তাহলে গুণ থাকলে ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, যে ভাগ করে দিলাম, তাহলে a square equal to 2500 পেয়ে গেলাম। কিন্তু আমাদের তো এ স্কোয়ারের মানেরও দরকার নাই, মানের দরকার হচ্ছে কার, এ, কারণ আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরে নিচ্ছি হচ্ছে কি এ ধরছি, তার মানে আমরা কার মান বের করবো, এর মান বের করবো। তাহলে a equal to root over 2500, a equal to পেয়ে গেলাম হচ্ছে 50, তার মানে ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার পেয়ে গেলাম। তো আশা করি তোমরা হচ্ছে 198 পৃষ্ঠার এই উদাহরণ দুইটি ভালোভাবে দেখবে, অনুশীলন করবে, এবং হচ্ছে এখন আমরা যে উদাহরণটা দেখলাম একইভাবে 7 নম্বর অঙ্কটা তোমরা বাসায় চেষ্টা করতে পারো, যদিও একটু ব্যতিক্রম আছে, তবে চেষ্টা করলে হয়তোবা তোমরা পারবে আশা করি। তো পরবর্তী আমাদের যে ক্লাস থাকবে এই 16.1 এর উপরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আছে, সেটা হচ্ছে উদাহরণ 6 নম্বর। তোমরা প্রশ্নটা দেখে নিবে, উদাহরণ 6 নম্বর এবং অনুশীলনের 8 নম্বর। আমরা পরবর্তী ক্লাসে অবশ্যই আলোচনা করব উদাহরণ 6 এবং হচ্ছে অনুশীলনী 8 নিয়ে। ধন্যবাদ সবাইকে।